إن الحمد لله نحمده ونستعينه ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أما بعد। আমরা আমাদের আমরা প্রত্যেকেই আমাদের পরকালের দিকে এগিয়ে চলেছি। প্রতিদিনই আমরা বিভিন্ন আমল করছি, ভালো কাজ আছে, এর মধ্যে খারাপ কাজ আছে। কাল কিয়ামতের দিন যখন আমরা আল্লাহ তাআলার সামনে উপস্থাপিত হব, সেদিনই সবকিছুর হিসাব নেওয়া হবে। এই যে আমাদের বিপুল পরিমাণ কাজ, ভালো এবং খারাপের একটা সংমিশ্রণ, আমরা কিছু ভালো কাজ করি নেক আমল, কিছু খারাপ কাজ করি বদ আমল। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার সামনে আমরা উপস্থাপিত হব, এগুলোকে যখন তার সামনে উপস্থাপন করা হবে, তখন আমাদের যখন হিসাব নেওয়া হবে, তো তখন হতে পারে যে নেক আমল বেশি, আল্লাহ তাআলা অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ। আবার এমনও হতে পারে বদ আমলের পরিমাণ বেশি। কাজেই সেই দিনের আগেই আমাদের কর্তব্য হচ্ছে এই দুনিয়ার জীবনে নিজেদের হিসাব নেওয়া, নিজেদের muhasabah করা, নিজেদের হিসাব নেওয়া। নিজেদের হিসাব নেওয়া বলতে আমার প্রতিদিনের যে কাজগুলো সেগুলোকে একটু যাচাই বাছাই করে দেখা যে আমি আজকে কি কি নেক কাজ করেছি। আমি যদি আজকে এই নেক কাজ করে থাকি তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো এবং দোয়া করবো যেন আল্লাহ তাআলা এটা আরো তৌফিক বাড়িয়ে আরো বাড়িয়ে দেন, আর বেশি করে নেক আমল করতে পারি। আর যদি বদ কাজ করে থাকি তাহলে নিজেকে সংশোধন করার চেষ্টা করবো, নিজেকে নিজেকে আহ নিজেকে নাসিহা করবো, নিজেকে বোঝাবো, নিজের নফসকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবো এবং যে সকল গুনাহের কাজে লিপ্ত হয়েছে এগুলো থেকে তওবা এবং ইস্তিগফার করবো। কাজে হিসাব নেওয়া খুব জরুরি। নফসের nofserhiseb যে হিসাব বা নফসের muhasabah, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা হতে পারে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি একবার চিন্তা করলাম যে আজকে সারাদিন আমি কি কি কাজ করেছি, আমি সেখান থেকে দেখলাম যে আমি এই এই নিয়ে কাজ করেছি, তো একটা একটা করে হিসাব করবো যে এই নেক কাজগুলো আলহামদুলিল্লাহ করেছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো এবং নিজের জন্য টার্গেট দিব আগামীতে আমার আমি যেন আরো এগিয়ে যাই, এই এই আমলগুলো বাড়াতে পারি, একটু বেশি তেলাওয়াত করতে পারি, একটু বেশি জিকির করতে পারি, একটু বেশি নফল পড়তে পারি, আল্লাহ তাআলার কাছে আরো উত্তমভাবে দোয়া করতে পারি। অপরদিকে যেই যেই বিষয়গুলোতে আমার শর্টেজ রয়ে গেছে সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করবো, দোয়া করবো যেন আল্লাহ তাআলা তৌফিক দেন এগুলোকে যেন আমি সামনে পূরণ করে নিতে পারি। আবার যেই যেই গুনাহ হয়ে গেছে সেগুলো আমার সামনে যখন আসবে আমি তওবা ইস্তিগফার করবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবো। এইভাবে যদি আমরা প্রতিদিন প্রতিদিনকার হিসাব প্রতিদিন নিয়ে নিতে পারি নিজেদের, তাহলে আশা করা যায় যে কিয়ামতের যে ভয়ানক হিসাব তার আগে আমরা এর জন্য কিছুটা হলেও প্রস্তুত হতে পারবো এবং আল্লাহ তাআলা তৌফিক দিলে এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে হয়তো আশা করা যায় যে আমরা অনেক সমস্যা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো, অনেক ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হব। কারণ আমরা যেহেতু গাফেল থাকি অধিকাংশ সময়, এই গাফলতের কারণে আমরা যে গুনাহগুলোতে লিপ্ত হচ্ছি, এই লিপ্ত হওয়ার ব্যাপারে আমরা আহ সেভাবে আসলে সচেতন হই না। এর ফলে গুনাহ আমাদের গ্রাস করে নেয়, বিভিন্ন বদ আমলের মধ্যে আমরা যুক্ত হয়ে যাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তি ইমাম ইবনে আবি দুনিয়া রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব muhasabatunnafs উল্লেখ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব করার, তোমার যে হিসাব হবে তার আগেই তোমরা নিজেদের নিজেরা নিজেরা নিজেদের হিসাব নিয়ে নাও। ওয়াজিনু আনফুসাকুম।
ক্বাবলা আন তুজানু, তোমাদের ওজন করার পূর্বে, তোমাদের আমলের ওজন করার পূর্বে, তোমাদের আমল নামার ওজন করার পূর্বে তোমরা নিজেরা নিজেদের ওজন করে নাও। কিরকম আমল করছো, তুমি কি অবস্থায় আছো, কিভাবে আমল করছো, নিজেকে নিজে হিসাব করো, নিজেকে নিজে অ্যাকাউন্টেবল হিসাবে ধরো, নিজের যে অ্যাকাউন্টেবিলিটি এটা নিজেই আহ বিবেচনা করে দেখো যে কতটুকু পূরণ করা যায়, করতে পারছো আর কতটুকু পারছো না। ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম ফিল হিসাবি গাদা আন তুহাসিবু আনফুসাকুম আল-ইয়াউম, আগামীকাল অর্থাৎ কিয়ামতের দিন আহ হিসাব হওয়ার থেকে, তোমাদের যে হিসাব হওয়া সেটা হওয়ার থেকে আজকে তুমি তোমার নিজের যদি হিসাব নিয়ে নাও তাহলে এটা তুলনামূলক বেশি সহজ। আল্লাহ তাআলার মেহেরবানিতে যদি আজকে আমি এই তৌফিক পাই যে নিজেকে নিজে এভাবে সংশোধন করে নিব, নিজেকে হিসাব করে নিব যে আমার এই জায়গায় ত্রুটি আছে, আমি এটাকে ঠিক করে নিই, আমি আজকে এই কাজ করেছি, আমি নিজেকে ঠিক করে নিই, তাহলে আশা আছে যে আগামীকালের যে হিসাব সেটা আমাদের জন্য সহজ হবে। তিনি বলেন ওয়াতাযায়্যানু লিল আরদিল আকবার, যে মহা উপস্থাপনের দিন সেদিনের জন্য নিজেদেরকে আমল দ্বারা সুসজ্জিত করো। মহা উপস্থাপন অর্থাৎ আল্লাহ তাআলা যেমন সূরা আল হাক্কাতে বলেছেন ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন যদি তোমাদের উপস্থাপন করা হবে এবং তোমাদের কোনো কোনো গোপনীয়তাই সেদিন গোপন থাকবে না, সবকিছু সেদিন প্রকাশ হয়ে যাবে। ইয়াউমাইযিন তু'রাদুন ইয়ানি লিল হিসাব, অর্থাৎ যেদিন তোমাদের উপস্থিত করা হবে হিসাবের জন্য, লা তাখফা মিনকুম খাফিয়া ইয়ানি মিনাস সারাইর, তোমাদের যত গোপন বিষয় আছে কোনো কিছু গোপন থাকবে না, সেদিন সব প্রকাশ হয়ে যাবে। তো যদি আজকে তুমি নিজের এরকম হিসাব নিতে পারো তাহলে সেই দিন সহজ হবে, কারণ তুমি জানো যে তোমার কি কি গোপনীয়তা আছে, কি কি গোপন গুনাহ তুমি করে ফেলছো। তুমি যদি নিজের হিসাব নাও, এখনই নিজেকে সংশোধন করো, তাহলে সেদিনের সেদিনে যে কঠিন বিচার সেটা তোমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটা বর্ণনা আছে যেটা ইমাম সাফারিন রাহিমাহুল্লাহ তাআলা গিদাউল আলবাব ফি শারহি মানজুমাতিল আদাবে উল্লেখ করেছেন। তিনি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখে বলেছিলেন, হাসিব নাফসাক ফির রাখা ক্বাবলা হিসাব শিদ্দাহ, যে প্রচন্ড কঠোরতার যে হিসাব হবে কিয়ামতের দিন, তার আগে এখনকার যে আপাত সহজ অবস্থা এখানে তুমি নিজের হিসাব নিজে নিয়ে নাও। এবং এই যে muhasabah, এটা প্রকৃত তওবার জন্য জরুরি। অর্থাৎ আমরা যদি প্রকৃত অর্থে তওবা করতে চাই সেখানেও কিন্তু মুহাসাবার প্রয়োজন আছে। আমরা একটা গুনাহ করলাম, বললাম যে হ্যাঁ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ব্যাস ভুলে গেলাম, বিষয়টা এরকম তো না। নিজের হিসাব নেওয়া জরুরি যে ওই পাপে আবার জড়িত হচ্ছি, নিজেকে সংশোধন করা জরুরি। ইমাম ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা মাদারিজুস সালিকিনে বলছেন যে আন্না তাওবাতা বাইনা মুহাসিব মুহাসাবাতাইন, তওবা হচ্ছে দুইটা মুহাসাবার মাঝখানে, দুইটা এরকম হিসাব নেওয়ার মাঝখানে পড়ে। একটা মুহাসাবাতিন ক্বাবলাহা, একটা হচ্ছে তার আগে যেটা আবশ্যিক, ও একটা হচ্ছে মুহাসাবাতিন বাদাহা, একটা হচ্ছে তার পরে যেটা আসে muhasabah।
আগের যে muhasabah, তিনি বলছেন যেটা আবশ্যিক, এটা হতেই হয়। আর এর অর্থাৎ আমি নিজেকে হিসাব করবো, আল্লাহ আমি তো এই গুনাহ করে ফেলেছি, তো আমি নিজেকে তওবার জন্য প্রস্তুত করব। আবার তওবা করার পর আর একটা muhasabah জরুরি। তিনি বলছেন যে তাকতাদি হিফজ হিফজাহা, এই তব এই মুহাসাবার বেনিফিট হচ্ছে এই গুনাহ থেকে যে আমি তওবা করলাম এটার উপর অটুট অটুট থাকতে আমাকে সাহায্য করবে। কিভাবে? তওবা করলাম, তওবা করার পরে আমি নিজের হিসাব নেব যে আমি কি এই গুনাহটা আবার করে ফেলছি। যখন নিজেকে সতর্ক রাখবো এভাবে হিসাব নেওয়ার মাধ্যমে, তো ইনশাআল্লাহ তাআলা ওই গুনায় পড়বো না। এই জন্য তিনি বলছেন ফাতাওবা মাহফুযাতুন বিমুহাসাবাতাইন, কাজে দুইটা এরকম মুহাসাবার মাধ্যমে তওবা কি থাকে, মাহফুজ থাকে, সংরক্ষিত থাকে। এবং আল্লাহ তাআলা আমাদের কি বলেছে সূরা আল হাশরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেক সত্তা দেখুক সে আগামীকালের জন্য কি পাঠাচ্ছেন। এই যে একটা নির্দেশনা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এখানেই মুহাসাবার মূল নীতি নিহিত রয়েছে। অর্থাৎ আমরা যেন দেখি, আমরা যেন খেয়াল রাখি যে আগামীর জন্য আমি কি পাঠাচ্ছি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন ফাআমারা সুবহানাহুল আবদ আন ইয়ানজুরা মা কদ্দামা লিগাদ, যে আল্লাহ তাআলা তার বান্দাকে নির্দেশ দিয়েছে দিয়েছেন যে আগামীকাল অর্থাৎ পরকালের জন্য সে কি পাঠাচ্ছে এটা যেন সে দেখে, সেটা যেন সে হিসেব করে। তো এটার মধ্যেই নফসের যে muhasabah সেটা রয়েছে। অর্থাৎ সে যেন দেখে যে আগামীকাল সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের আগে যে আমল পাঠাচ্ছে সেটা কি সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে। তো আমরা যদি এই মুহাসাবার মাধ্যমে এখনই নিজেদেরকে সতর্ক করতে পারি, তো ইনশাআল্লাহ তাআলা পরকালের হিসাব আমাদের জন্য সহজ হবে। কাজে আমাদের প্রত্যেকের কর্তব্য হলো আমরা যেন muhasabatunnafs বা নফসের এই যে হিসাব নেওয়া, এটাতে নিজেদেরকে সম্পৃক্ত করি, প্রতিদিন হিসাব করি। প্রতিদিন যদি নাও হয়, রাতে ঘুমানোর আগে হতে পারে, এটা সবচেয়ে ভালো সময়। কিছুটা সময় নিয়ে পাঁচ দশ মিনিট নিয়ে নিজে সারাটা দিন একবার আমরা পর্যালোচনা করি। যারা দুনিয়াবি ক্ষেত্রে বিভিন্ন দিকে এগিয়ে গিয়েছেন তারা অনেকেই এই কাজটা করেন যে তাদের আজকে কোন কোন কাজ হয়েছে, কোনটা হয় নাই, আগামীকাল কি কি করতে হবে। তো আখিরাতের ক্ষেত্রে এটা করা থেকে আমাদেরকে কে গাফেল রাখছে? সেটা আমাদের নফস এবং শয়তানের ওয়াসওয়াসা। এই দুইটাকে যদি আমরা ওভারকাম করতে পারি তো ইনশাআল্লাহ তাআলা আমরা সফলতার দিকে এগিয়ে যাব। তো আমাদের কর্তব্য হচ্ছে প্রতিদিন যদি সক্ষম হই তো প্রতিদিন রাতে muhasabah করি, না হলে সপ্তাহে করি, না হলে অন্তত দশ পনেরো দিন দশ পনেরো দিন পর পর করি। সবচেয়ে ভালো এটাই যে আমি যদি প্রতিদিন নিজের মুহাসাবাটা করতে পারি, তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ তাআলা আমরা এটাতে অভ্যস্ত হয়ে যাব। এবং এটা এমন একটা হাতিয়ার যে একবার যদি এটা এটাকে আত্মস্থ করে ফেলা যায়, একবার এটাকে ঠিকমতো শিখে ফেলা যায়, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলার মেহেরবানিতে নিজের দোষ ত্রুটিগুলোকে নিজেই খুব ভালো মতো দেখতে পাচ্ছেন এবং নিজেকে সংশোধনের পথে নিজেই এগিয়ে নিয়ে যেতে পারছেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা এখানে যে আমরা নিজেদের যে দোষ ত্রুটিগুলো এগুলোকে দেখি না, না দেখার ফলে আমরা বরাবরই পিছিয়ে যেতে থাকি। আমাদের মনে হয় যে আমাদের কোনো সমস্যা নেই, আসলে তো আমরা একজন সমস্যায় একদম জর্জরিত। তো muhasabatunnafs আমাদের জন্য এরকম একটা হাতিয়ার এনে দেয়, এরকম একটা সুযোগ এনে দেয়, যার মাধ্যমে আমরা নিজেদের এই হিসাবটা নিতে পারি যে আসলে আমি কতটুকু পরকালের জন্য নিজেকে প্রস্তুত করছি আর কতটুকু পিছিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বোঝার আমার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।